মা মাইন ওই যে আমার বন্ধু রাহুল, ভক্তি করো, ভক্তি করো।
রাহুল দা তো আমরা বাড়ি
ख्वाबों में तो पाया तुमको, यादों में बताया तुमको।
ধরি নি আমারে, বুঝছেন নি? তাইলে আমরা ভিডিও শুট এটা 9 mm এর।
এটা কত এমএম গুলি আছে? Anupam, আচ্ছা, Anupam, Anupam লোকে পরিচয় দিছি না, মা, আমার মা।
ও আচ্ছা।
ভক্তি কর, ভক্তি কর, কর, আশীর্বাদ দে।
এই তো, এটা দেখো,
খে তাই খে।
এটা আমরা ভিডিওর।
জয় হিন্দ বন্ধুরা, আমরা এখন আইছি গিয়া কুমারঘাট শরৎপল্লী। আমরা কার বাসাত আইছি?
Sanjay দা,
Sanjay দার বাসাত, মানে তার দাদা, আমার ছোট ভাই Sanjay। আপনারা Kumarghat Entertainment-এর যারা যারা এই ভিডিও দেখেন, তো এটার একজন
Sanjay দা তো চিনেও Kumarghat Entertainment.
সবাই চেনো। আমরা যাইতাম তারার ঘরও এবং এখানে অনেকজন আছেন, দেখাই। তো দেখেন আমরা আই গেছি সঞ্জয়ের বাসাত।
এটাই মালটা না?
এখানে দেখতে পারবা। মাসি ভালো আছেন? এখানে
রায়দানি নাম
Sujan Deb Roy।
গাড়ির সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে।
ও, ওই, ওই, ওই। খে তাই খে?
এটা আমরা ভিডিওর চাইল্ড ক্যারেক্টার।
ও, child character।
আমার মায়ের রোল করে তো। জান রে? হ্যাঁ, তুই আমার কিতা দেখোস ভিডিও? পাপা। পাপা ডাকে আমারে।
তো দেখতে পারবা এখানে রাজদীপও আছে, রাহুলও আছে।
ওখানে যেত, মহাকুম্ভ যেত।
ও, মহাকুম্ভ তো আমার কনজিউমার তারা যান। মানে 21, 23 তারিখ।
তোমার একটা মোবাইল আছে গাড়িতে? আমরা আরো বেচার লাউনের প্ল্যান করছিলাম।
তোর তো খালি বেচারও প্ল্যান।
ওই, লিটন দাঁড়া।
প্রয়াগরাজ, রাজনী।
লিটন দা মানে আমার
প্রয়াগরাজ।
হ্যাঁ।
উত্তরপ্রদেশ।
তো বহুত গল্প গল্প হইছে, এখন আমরা যাইরাম অনুপমর বাসার। মুখ দেখো। যাইগা মাসি, টাটা। মেসো যাইগা, টাটা।
থাকবে তো।
ও, আজকে কুমারঘাট আছে, কালকে যাইমু গিয়া করিমগঞ্জ।
ঠিক আছে, আবার আইরো।
হ্যাঁ, ঠিক আছে, দেখা হইব, টাটা।
কালকে আইয়া যাইও।
চলো, যাইগা মাসি, tata. Good night, good night, good night. এখন আমরা যাচ্ছি অনুপমের বাসায়। ব্রুম, ব্রুম, ব্রুম। সামনে গাড়ি দেখতে পারবা। রাজদীপের লগে আছে কি রাহুল? টাটা, টাটা, দেখা হবে, দেখা হবে।
আইও, আইও, তোমরা আইও।
মোটর স্ট্যান্ড আমরা ক্রস করলাম, যাইরাম অনুপমের বাসাত। ও দেখুন বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু। এটা হচ্ছে গিয়া কুমার, ওই দেখুন আমার দোকান দেবরয় ক্লথ স্টোর, ওই যে বহুত আগে খুলছিলাম, ওখানে আর এটা ইয়ে রাখি না। ও দেখুন হোটেল আধুনিক, বহুত সুন্দর শহর। এই যে দেখুন কুমারঘাট মেইন বাজার, ওটা নেই?
পাবিয়াছড়া বাজার, এই তো।
পাবিয়াছড়া বাজার।
ওদিকে ঢুকলেও তোমার বাজার।
আমার ভিউয়ার্সের মধ্যে কাটা কাটা কুমারঘাটের আছেন, আপনারা একটু কমেন্ট করে দিবা। দেখতে পারবা অনেক সুন্দর শহর, পরিষ্কার পরিচ্ছন্ন শহর। এই যে দেখেন গান্ধী মিষ্টান্ন ভান্ডার, এটা হচ্ছে কি কুমারঘাটের ফেমাস। আর এটা বহুত বড় একটা হোটেল মনে হয়, হোটেল ইলাইট পার্ক, বালা হোটেল মনে হয় না নি?
হয়, হয়, হয়। নতুন খুলছে।
হ্যাঁ?
নতুন, নতুন।
ও, নতুন খুলছে, এই যে ইলাইট পার্ক। আপনারা কুমারঘাট আইলে আমরা টার্নিং লইছি সারদা পল্লী।
এই যে আমরা পাড়া।
অনুপমের পাড়াত আইয়া ঢুকছি এই মাত্র। ও, ওখানে আরেকটা টার্নিং লইছি ডাইন দিকে। সামনে দেখরা বিল্ডিংটা, এটাই অনুপমের বাসা। ফার্স্ট টাইম আইলাম আজকে। তো বন্ধুরা, আমরা অনুপমের বাড়িত যাইরাম।
Welcome.
Thank you, thank you. মাসি, ওই, আমার মতো মা ডাকছে।
সামনে।
দেখোস না?
সামনে মানে?
মা।
মা।
মাসি ভালা আছইন নি? চিনছইন নি? কিতা কইন নাম?
সুজন।
ভিডিও দেখইন নি? ভালা আছইন মাসি? তো দেখইন আমরা আইছি।
আমার যে রুম রে ভাই।
হ্যাঁ, ওই তো দেখইন অনুপমের রুম।
হ্যাঁ,
এটা দেখতে স্পেশাল টুপি। আরে, বন্দুকও তো আছে। <laughs> তুমি AK-47। ওইখানে এখন সঞ্জয়, রাহুল তারাও আই গেছে। Welcome, welcome. আইন, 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 প্লিজ। আমার বহুত একটা স্বপ্ন আছিল, তোমরা আইবাই। মা, ও, ইয়া, রাহুল আইছে, আইন। মাইন। মা, মাইন। ওই যে, আমার বন্ধু রাহুল। ভক্তি করো, ভক্তি করো।
রাহুল দা তো আমরা বাড়ি।
তুই মাইস না বেশি, তুই কে? ও হচ্ছে গিয়া রাজদীপ। চিনছেন তো মা, চিনছেন তো? আর তারে চিনছেন নি সঞ্জয়? তো ওখানো বাবা ঘরো নাই, তাইন ওখানো দোকানো আছইন। তোমরা বও, ঠিক আছে? এই, ও, অনুপম, অনুপম। আচ্ছা, অনুপম। অনুপম লগে পরিচয় দিছি না, মা, আমার মা।
ও আচ্ছা।
ভক্তি কর, ভক্তি কর, কর। আশীর্বাদ দিবা। বও, বও, তোমরা বও।
क्या क्या दिन देखते हैं वीडियो के चक्कर में माँ भी, लड़का भी आजकल माँ को मौसी बुला रहा है।
মারে মাসি রে।
ও মা, ওই তাই এসে বর্ষা। ভক্তি করো, ভক্তি করো, মারে ভক্তি করো। তাই প্রথম প্রথম আইছে তো, ভক্তি, ভক্তি করো, ভক্তি করো, ভক্তি করো।
ওই, ওই, শুরু ভাই আইছে।
ও, লিটন দা, লিটন দা। ও, লিটন দা, ইয়া তো খাজো বই গেছে। ও, আচ্ছা, ওই বাবা, কাজ করো, কাজ করো, কাজ করো। দেখতে পাবা, অনুপমে বিভিন্ন অ্যাওয়ার্ড পাইছে, ওই যে ফিফা ওয়ার্ল্ড কাপও হে বেস্ট গোল দিছিল, ওটার অ্যাওয়ার্ড। তারপরে সোশ্যাল মিডিয়া চ্যানেল বানাইছিল এটার, আর বিভিন্ন দেখতে পারবা। ওই যে ত্রিপুরা গ্র্যান্ড ফিনালের মধ্যে গানও ফার্স্ট প্রাইজ, এছাড়া বিভিন্ন অ্যাওয়ার্ড আছে, দেখতে পারবা। ওই, ওই, ওটা আমার আর তার সেম, ওটা, ওটা, ওটা। ধর্মনগর, ধর্মনগর, ওই যে ইন্ডিয়া বাংলাদেশ।
স্কুল থেকে মানে বেশি স্কুল অ্যাবসেন্ট করানোর কারণে মেডেল পাইছে।
বালা করে দেখো ছবি কিতা রাখা, এরপরে বুঝবা মেডেল কিতা।
ও, এটা হচ্ছে Kung fu kung fu kung fu.
ও স্কুলে মারপিট করছে দেখা।
এটা ফারস নি?
মারপিট করছে।
একটু দেখাস না, রাহুলের লগে দেখাস না। ও ধরছে, ছুটিয়া দেখা, ছুটিয়া দেখা।
ওই যেটা হ্যাঁ না ভাই, ভালোবাসা করছে বাইরে বাইরে
ওই, এটা করে।
তো এইটা যেটা দেখরা, এইসব অনেকগুলা বন্দুক বন্দুক আছে। ওকে, লাইসেন্স আছে নি?
এটা সব লাইসেন্স আর পুলিশ উলিশ আবার ধরি নি আমার, বুঝছেন নি? তাইলে আমরা ভিডিও শুটের লাইসেন্স।
এটা কত এমএম গুলি আছে?
এটা 9 mm এর, এটা 7 mm,
9 mm না নি? আর এটা
না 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 না,
7.2
AK-47।
130 mm।
Missile দিব।
দেখো, ঘরের মধ্যে বন্দুকের অভাব নাই, এখানে ওই দেখতে পারবা। হয়ে গেল। ও দেখুন আর একটা বন্দুক আছে। অন্য দেখুন কিতা চলে। তুই আয় তুই।
ওই যে ভিডিও বানাইছো
তখন তার উফরে রুমও আমরা যাইলাম। হ্যাঁ,
আমার ভাই এর দিন কম্পিউটার সারাদিন কি
ও হো, ভালো আছো নি? কিতা করতাই? ও দেখো, মার্ক জুকারবার্গের মনে অ্যাকাউন্ট হ্যাক করে। ঠিক আছে, চালিয়ে যাও, ডিস্টার্ব করতাম না, খরিয়া যাও, খরিয়া যাও।
রূপম।
এটা হলো আমার রুম, বর্তমানে ওদিকে এখন বাইরে আছে।
তো দেখতে পারবা কিতা কিতি আছে, তাই যা যা গিফট টুফ দিছিল এগুলা।
এটা আমরা ফ্যান প্লাস ছোট ভাই একটা গিফট করছি,
বহুত সুন্দর হয়েছে। এটা খে এমনি খে না না, এটা খে খে।
এটা তো তোমরা মিলেন না এটা তোমরা করিমগঞ্জের গেছিলাম যে ও আর একটা করিমগঞ্জের এস প্রোডাকশন হাউস এখানে।
আচ্ছা আচ্ছা, আরে রবিনহুড আর্মি, আরে আমারই তো। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা লাগে এখন চা এবং বকফুল আইছে। রাখি দো, রাখি দো, রাখো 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 রাখো। বাকিরা গুলুই যাবো দস্তারখান বইরাম বইরাম, দস্তারখানও সব গুলুই যাবো। হয়ে গেল, রাহুল হয়ে গেল।
मैं कुछ और ही महसूस।
গল্প চলে আমরা।
चेंगे खूबे प्यार
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে গান চলে।
हर के नहीं
ये दिल बेकरार कल के नहीं, ख्वाबों में तो पाया तुमको, यादों में बताया तुमको, मिलोगे हमें तुम
কালকে ফোন রাখলাম না, আমিও আমার বেটা একটা
তুম জানম এ এটা কিতা, এটা কিতা চলে রে ভাই, হঠাৎ করিয়া দেখি।
दाना कहीं।
চা খাই খাই মুসলমান।
ওই, ওই লিটন দা, ওই লিটন দা, ওই।
তখন আমরা যাইরাম গিয়া, একে একে সবাই নামি যার। বহুত মজা হইছে সত্যি আজকে, বেতালা মজা হইছে, বেতালা মজা হইছে। মাসি, মাসি আই গিয়া, দেখা হইব। করিমগঞ্জ গেলে আমার বাসাত যাইবা। করিমগঞ্জ যাইননি আপনি? আমি আইমু তো, আমি আইমু। আপনি করিমগঞ্জ গেছেন না নি? আচ্ছা ঠিক আছে, একদিন গেলে আমার এখানে যাইবা, ঠিক আছে? ওকে, টাটা মাসি, গুড নাইট। যাই গিয়া।
আমি যাই গিয়া, আমার
ও না, আচ্ছা, আচ্ছা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।